এই লঙ্গিটা খুলে হাসিনা দেখাই যাও, সাংবাদিক হাসিনা দেউ নৌকা লঙ্গিটা দেখাই যাও, খুলে দাও, হাসিনা দেও, সমস্যা নাই।
এই কোনাবাড়ি থেকে আমাদের এই নয়সনপুর এই রাস্তাটা সম্পূর্ণ খারাপ, এতটা পরিমাণে খারাপ। মানুষে এটা যদি দেখতো যে মানুষের এই ভোগান্তি, একটা গাড়ি আমরা যে কোনাবাড়ি থেকে কাশিমপুর পর্যন্ত যাব, এই গাড়িটা কোনো ই নাই যে আমরা যাইতে পারবো ঠিক মতো, উল্টে গেল না সোজা গেল, এটা কোনো মানুষে বুঝতে পারবে না যে এই গাড়িটা যাইতেছে, এই গাড়িটা কখন যে উল্টে যাইব না যাইব, এটা কেউ গ্যারান্টি দিতে পারবো না। মানুষে এটা যে রাস্তা না নদী এটা কেউ বুঝতে পারে না যে গেল কিভাবে গেল।
বসবাস করে কিভাবে, আমার এটা ভাবতেই অবাক লাগে, বুঝতে পারছেন? কারণ আমার মনে হচ্ছে এই দেশে কোনো সরকার, কোনো চেয়ারম্যান, মেম্বার, কোনো এমপি, কোনো কিছু নাই, কোনো কোনো মানুষের কোনো দায়িত্বশীল নাই। এই রাস্তাতে আপনি পশুও চলতে পারবে না, মানুষ যে কীভাবে চলে এটা নিজের কাছে ভাবলেই অবাক লাগে।
কতদিন যাবত এই অবস্থা দেখছেন?
এটা অনেক দিন যাবত, অনেক দিন যাবত, অনেক বছর।
অনেক বছর।